বস, আমরা তিনজন অনেক খোঁজাখুঁজি করছি, একটাও জাতের মেয়ে পাই নাই। আর যে কয়টা জাতের পাইছি এগুলি মডেলিং করতে আগ্রহী না। আর বস, এই মোবাইল, ইন্টারনেট আর ফেসবুকের যুগে মাইয়ারা বহুত চালাক হয়ে গেছে, সবকিছু করতে রাজি কিন্তু টিভির ভিতরে ঢুকতে রাজি না। এখন বস কি করবো আমরা?
তোমার স্টকে কি আছে বন্ধু?
বন্ধু, আমি তো কবি মানুষ, আমার স্টকে খালি কবিতা, কবিতার মধ্যে নায়িকা, নায়িকার মধ্যে প্রাণ আছে, কিন্তু সেই প্রাণ নিষ্প্রাণ, ওটা দিয়ে তো তোমার চলবে না।
প্রাণ আছে আবার নিষ্প্রাণ।
বস ছবিটা দেখেন।
হুম,
ভালো তো মেয়েটা, বেশ সুইট আছে।
এটা দিয়ে আমি কি করব?
বস, আমার যেটা মনে হয় যে চিন্তাটা করছে যে বাংলাদেশ থেকে সব সুন্দরী মেয়ে তো বাইরে এক্সপোর্ট হয়ে যেতেছে, আর বিদেশ থেকে অনেক ইম্পোর্ট হয়ে দেশে আসতেছে, ওই চিন্তা করছে একটা ইম্পোর্টেড ছবি বসের কাছে নিয়ে যায়।
তাই?
জি বস।
ও, একটা চড় দাও রে বন্ধু, জোরে করে।
একটু আগে নিয়ে।
বস আমি একটা কথা বলবো?
দাঁড়া, তুই একটু বল।
বস একটা কথা বলবো বস, বেয়াদবি নেবেন না বস।
বেয়াদবি নেবো না, বল।
তারেক ভাই, আপনি এই হাত দিয়ে কবিতা লেখেন কিভাবে?
কবিদের হাত কোমলে কোমল, আবার কঠোরে কঠোর।
তুই একটা চড়, এই চটটা দেওয়া কিসের জন্য জানিস?
বস
মাইর খাওয়ার পরেও তোর মাথার থেকে হিউমারটা যায় নাই, আছে গুড। আর আগের চর দুটো হচ্ছে যে ওই নারকেল তেল ব্যবহার করবে বিদেশি মেয়েরা। যে কালকে পিপিএম, কিচ্ছু করার নাই, ঘোড়ার আন্ডাও করতে পারো নাই তোমরা। এখন দেখো স্টকে কি কি ছবি আছে, ওগুলোর মধ্যে থেকে বাছো, তাই নিয়ে গিয়ে হাজির হতে হবে। কাজের তেজ মারা সারা, খুব কাজ করতে চাইছো। যাও যাও যাও, আর আমার চোখের সামনে থেকে দূর হও সবাই, যাও।
আজকে আপনার ফাইনাল স্ক্রিপ্ট, স্টোরি বোর্ড এবং কাস্টিং দেওয়ার কথা, তার কিছুই আমি পাইনি। যে সমস্ত মডেলের ছবি আপনি দিয়েছেন, আমি কনফিডেন্ট আপনি নিজেও কনভিন্স না।
লাস্ট ফোর মান্থ ধরে আমার অফিস থেকে যেভাবে আপনার সাথে যোগাযোগ করা হয়েছে, আমার মনে হয় আমরা যতটুকু ইন্টারেস্টেড আপনার ব্যাপারে, আপনি ততটুকু ইন্টারেস্টেড না।
এই ছবিগুলো তো আপনার পছন্দ হয়নি?
জি না।
আমারও না। আমি যদি কাজটা করি তাহলে একটা বিদেশি মডেল নিয়ে কাজ করব।
নারকেল তেলের অ্যাডে বিদেশি মডেল কোথা থেকে আসলো?
সেটাই আমার এক নম্বর পয়েন্ট। এর আগে বাংলাদেশে কোনোদিন বিদেশি মডেল নিয়ে নারকেল তেলের বিজ্ঞাপন তৈরি হয়নি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা জানি বিদেশিরা চুলে নারকেল তেল ব্যবহার করে না। যে জাতি চুলে নারকেল তেল ব্যবহার করে না সেই জাতির একজন প্রতিনিধি বলছে এই তেলটি ভালো, সে উপকৃত এই তেলটি ব্যবহার করে। আপনি বুঝতে পারছেন তাহলে আপনার ক্যাম্পেইনটা কোথায় যাচ্ছে? এখন আমি যদি এই বিজ্ঞাপনটা বানাই তাহলে বিদেশি মডেল নিয়ে বানাবো, আর যদি না বানাই তাহলে বানালাম না। আমার কাছে অবশ্য মেয়েটার ছবি আছে, আপনি দেখলে দেখতে পারেন এবং আমাকে সিদ্ধান্ত দেন।
এই ছবিটা আমার কাছে থাকুক, আমি একটু চেয়ারম্যান স্যারের সাথে আলাপ করি। আমি আপনার পয়েন্টে কনভিন্স, বাট আমি চেয়ারম্যান স্যার এবং বোর্ড অফ ডিরেক্টরসদের সাথে কথা বলে আপনাকে জানাবো।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, আমি বুঝছি তো ভাই, বুঝছি আমি। হ্যাঁ রাখি। তোমাদের জন্য একটা ব্যাড নিউজ আছে, কাজটা আমরা করছি।
Congratulation friend.
বস এই ব্যাড নিউজটা একটু হাসে দিবেন না, ওরা রাজি হইলে তাহলে বিদেশি মডেলে।
অনেকদিন পরে কাজটা করতে পারছি আমরা।
এখন বিদেশি মেয়েটাকে খবর দাও, বিদেশি মেয়েটাকে তুমি খবর দাও, খালি ফুর্তি করলে তো হবে না।
বস কোন বিদেশি মেয়েটা?
ছবি তুলে আমারে দিছিলা না তুমি সেটা?
বস ওই ওই মেয়েটার ছবি বস, ওই যে আমি তো ঘুরতে গেছিলাম, ওই যে ঘুরতে ঘুরতে ওই যে মেয়েটাকে ভালো লাগলো সেই হিসেবে ছবি তুললাম, আর আমি চিন্তা করলাম যে আপনাকে একটু দেখাই বস, অন্য কিছু তো না। আর আমি ওই মেয়েটার নাম, অ্যাড্রেস, ঠিকানা কিছু জানি না, ফোন নাম্বারটাও জানি না বস। আমি ওই মেয়ের ছবি পাবো কীভাবে এখন?
ও কি কয়?
চালাকি করিবার চেষ্টা করিও না।
বস আপনি বোঝার চেষ্টা করেন বস।
শোনো শোনো শোনো, তোমার কাছে যে মোবাইল নাম্বারটা আছে তার, তোমার বসকে সেটা দিয়ে দাও, হস্তান্তর করো।
তারেক ভাই আমি ওর চিনি না, বিশ্বাস করেন একদম, মানে কি বলবো আমি, মানে প্রমিস বলতেছি, মানে আমি চিনি না মেয়েটাকে, আমি চিনি না
না তুমি বুঝতে পারছো গুরুত্বটা এখন কোথায় আছে?
বস, বিশ্বাস করেন। এসে আমাদের ছবিটা বলুন ভাই বস, আপনি বোঝার চেষ্টা করেন বস, বস আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন বস।
বস আপনি জিনিসটা চিন্তা করেন বস, বস বিশ্বাস করেন আমার কাছে নাম্বার তো দূরের কথা, আমি জাস্ট বস ছবিটা ভালো লাগছে বলে বস তখন হাতটা ছাড়েন না, হাতটা তখন হাতটা ছাড়েন না
আগে মোবাইল নাম্বারটা দিয়ে দে না। ছবি তুল।
হুম,
বস, আপনি বুঝার চেষ্টা করেন বস। আমি বস
এখন এই বিদেশি ছবিটা আমার চব্বিশ ঘন্টার মধ্যে আসলে লাগবে।
বস আপনি আমার কাছে নাই তো বস, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে তুমি দিবা, পারবা না? পারবা দিতে? দিতে পারবা বলো? চব্বিশ ঘন্টার মধ্যে বলো কি পারবা?
বস। আমি কেমনে বস?
পারবা কিনা সেটা বলো, পারবা কিনা বলো, পারবা? বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো ইয়েস, ইয়েস, গুড।
জি বস, জি বস।